সালামু আলাইকুম ভিউয়ার্স, ধামাকা অফার মানেই Jannat Computer, আর Jannat Computer মানেই ধামাকা অফার। দেখতেই পাচ্ছেন আজকে খুবই চমৎকার কিছু কম্পিউটার সেটআপের দাম আপনাদেরকে ধারণা দিয়ে দিব, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা অল্প বাজেটের মধ্যে গেমিং করতে চান, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, আউটসোর্সিং এর কাজ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি সবাই না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। প্রথমে আজকে যে পিসি গুলো দেখাই দিব, দেখতেই পাচ্ছেন আর জিবি লাইটিং ক্যাচিং এর পিসি, আর জিবি লাইটিং এর ক্যাচিং এর পিসি। এটা সম্পূর্ণ বিস্তারিত বলবো। প্রথমে যে প্যাকেজটি দেখাবো, মাত্র চার হাজার টাকায় এই কম্পিউটারগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ডেল অথবা এইচপি ব্র্যান্ডের পিসি মাত্র চার হাজার টাকা। হার্ড ডিস্ক পেয়ে যাবেন একশো ষাট, আড়াইশো অথবা তিনশো বিশ জিবি, র্যাম চার জিবি, ডেল, এইচপি অথবা লেনোভো ব্র্যান্ড পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা এসে আমাদের কাছ থেকে খুব দ্রুত সংগ্রহ করতে পারবেন। এরপরে যে কনফিগারটি দেখাবো সেটা হচ্ছে সিক্স জেনারেশনের পিসি, সেটা আর জিবি ক্যাচিং দিয়ে আপনারা নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই ক্যাচিংটা দিয়ে নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় কোর I three six জেনারেশনের পিসি। কনফিগারটা বলে দিচ্ছি। আর আমাদের কাছে একাধিক মনিটর রয়েছে, তো সবাই এই ভিডিওটি যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন এবং খুব বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। চার হাজার টাকার পিসি দেখালাম, যেটা নয় হাজার নয়শো নিরানব্বই টাকার পিসি, এটা পেয়ে যাবেন হলো এই আর জিবি ক্যাচিং এর ক্যাচিংটা। এই আর জিবি ক্যাচিংটা পাবেন, তিন তিনটি আর জিবি ফ্যান আছে এই ভিতরে, এছাড়াও চার পাঁচটা ফ্যান হয়ে যাবে একটা পিসি সেট আপ করলে। এটা পেয়ে যাবেন core i three six generation, চার জিবি ডিডিআর ফোর এর র্যাম, এসএসডি পেয়ে যাবেন একশো আঠাশ জিবি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই টোটাল সেট আপটার দাম পড়বে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় এই পিসি সেট আপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেউ যদি পাশাপাশি মনিটর চান, আমাদের কাছে সতেরো ইঞ্চি মনিটর অ্যাভেলেবেল আছে, উনিশ ইঞ্চি মনিটর আছে, মনিটর দিয়ে অ্যাড করে টোটাল কম্পিউটার সেট পরিপূর্ণ করে নিতে পারবেন। আর আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা চার হাজার টাকা, এটা হচ্ছে ডেল অথবা এইচপি ব্র্যান্ড পিসি, ডেল অথবা এইচপি ব্র্যান্ড পিসি। এই পিসি গুলো খুবই রিজনেবল প্রাইস, মাত্র চার হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই পিসি গুলোর ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও এই নয় হাজার নয়শো নিরানব্বই টাকা যে পিসিটা I three six generation, এটা দুই জিবি গ্রাফিক্স বিল্ট ইন আছে। কেউ চাইলে ভিডিও এডিটিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, আউটসোর্সিং এর কাজ, সকল ধরনের কাজ এই পিসি দিয়ে করতে পারবে। আর এই পিসির সাথে আপনারা যদি মনে করেন যে না বাজেট আর একটু কম, আমাদের আর জিবি ক্যাচিং প্রয়োজন নাই, তাহলে এই ক্যাচিং গুলো দিয়ে নিতে পারবেন। এই ক্যাচ পিসি সেট আপটা এটা পড়ে যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। I three six জেনারেশনের পিসি পেয়ে যাবেন এই পিসি গুলো আট হাজার পাঁচশো টাকায়। কেউ যদি একটু মনে করেন যে না একটু ফ্রেশ বা একটু লাইটিং দরকার, তাহলে এই ক্যাচিং দিয়ে নিতে পারেন নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। কারো যদি আরেকটু বাজেট ভালো থাকে চাইলে এই বড় আর জিবি ক্যাচিং গুলো নিতে পারবেন কাস্টমাইজ করে। এছাড়া এই পিসিতে আপনি core i five, core i seven customize করে নিতে পারবেন, র্যাম আট জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি করে নিতে পারবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যারা পিসির সাথে মনিটরও চাচ্ছেন যে আমরা মনিটর দিয়ে একটি পরিপূর্ণ প্যাক সেট আপ করে নিব, তারা আমাদের কাছ থেকে মনিটরগুলো নিতে পারেন। যেমন সতেরো ইঞ্চি মনিটর আছে, সতেরো ইঞ্চি মনিটর ফিলিপস ব্র্যান্ডের, এই মনিটরটির দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, ওয়াইড স্ক্রিনের মনিটর। এছাড়া ডেল, এইচপি, স্যামসাং এর মনিটর অ্যাভেলেবেল আছে সতেরো ইঞ্চি, এই পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন। উনিশ ইঞ্চি লেটেস্ট মডেলের লেটেস্ট মডেলের ডেল মনিটর আছে, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। এই V G A port, display port available রয়েছে, মনিটরটি মাত্র পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়, খুবই চমৎকার মনিটর। এছাড়া উনিশ ইঞ্চি আমাদের কাছে দুই তিনটা মডেলের আছে এলইডি মনিটর, মাত্র পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা, যার যেটা পছন্দ। এইচপি মনিটরও আছে এলইডি, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন মনিটর। এছাড়া আমাদের কাছে যদি একটু বড় প্রয়োজন হয় কারোর, বাইশ ইঞ্চি ভিউসনিকের মনিটর আছে অথবা বেনকিউ ব্র্যান্ডের মনিটর আছে, এই মনিটরগুলো পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়। কারো যদি মনে করেন যে এই পিসি গুলোর সাথে বর্ডারলেস মনিটর ইউজ করবেন, আমাদের কাছে ভ্যালুটপ মনিটর, এক্সিস্টার মনিটর বাইশ ইঞ্চি বর্ডারলেস অথবা হাই পাওয়ারের মনিটর রয়েছে, এই মনিটরগুলো এই পিসি গুলোর সাথে ইউজ করতে পারবেন। এইসব মনিটরগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান তাদের জন্য সহজ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর ওভারব্রিজের সাথে অগ্রণী ব্যাংক আছে, অগ্রণী ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা সামাদ ম্যানশন বিল্ডিং, এই বিল্ডিং এর তৃতীয় তলা লিফটে দুই, জান্নাত কম্পিউটারের সাইনবোর্ড দেওয়া আছে বাইরে। এছাড়া মেট্রো রেলের পিলার ধরে আসলে দুশো উনপঞ্চাশ নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে ঢুকলেই আমাদের ডান পাশে জান্নাত কম্পিউটার সাইনবোর্ড দেখতে পাবেন। তারপরে যদি কারো আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দোকান থেকে স্টাফ গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। আর যারা এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসে নিতে যাচ্ছেন, আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে তার নাম, মোবাইল নাম্বার, জেলাটা মেসেজ করলে তার নিকটস্থ জেলা আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো চেষ্টা করবো আগামীতে আরো ভালো ভালো কনফিগার নিয়ে হাজির হওয়ার জন্য। আজকে এখানেই বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।